বালিশের পাশে মোবাইল দেখে ঘুমালে চার ধরনের রোগ আপনার হতে পারে এটা আমাকে আমি যখন ইন্ডিয়া গিয়েছিলাম তখন এক ডক্টরের সাথে কথা হয়েছে তিনি আমাকে বলেছে বিভিন্ন ধরনের সমস্যা হয় তবে চারটি খুবই ইম্পর্ট্যান্ট বিশেষ করে আমরা আমাদের সমাজে আমাদের সোসাইটিতে ম্যাক্সিমাম মানুষ আমরা আমাদের ফোনগুলো রাতের বেলা যখন ঘুমাই তখন আমরা বালিশের নিচে রেখেই তারপরে ঘুমিয়ে যাই এরকম হয় কি হয় না বিশেষ করে ম্যাক্সিমাম ইয়াং পিপল যারা আছি তারা আমরা মোবাইল এসে আমাদের যুব সমস্ত একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে মোবাইলে ভালো আছে খারাপ আছে তবে আমরা ভালোটা ইউজ না করে আমরা খারাপটা ব্যবহার করার চেষ্টা করি বিশেষ করে বালিশের পাশেই আমরা মোবাইল দেখে তারপরে ঘুমিয়ে যাই আবার কিছু কিছু মানুষের ঘরে এমন ভাবে সেটিং করা আছে একেবারে ঘরের পাশে খাটের পাশে তার চার্জারের জন্য ব্যবস্থা করা আছে মোবাইল চার্জে দিয়ে সেখানেই বালিশের পাশে মোবাইল রেখে চার্জে দিয়ে সে সেখানে ঘুমিয়ে পড়তেছে যার কারণে বিভিন্ন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা আছে নাম্বার এক হচ্ছে হৃদরোগ হওয়ার সম্ভাবনা আছে যে বালিশের পাশে মোবাইল রেখে তার হৃদরোগ হওয়ার সম্ভাবনা আছে এবং দ্বিতীয় অনেক সময় আমরা বুঝি না কেন যেন মাথা ব্যথা হচ্ছে ঘুম থেকে উঠার পরে মাথা ব্যথা করতেছে মাথা ব্যথা হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে বালিশের নিচে মোবাইল রেখে দেওয়া এবং তৃতীয় নাম্বার হচ্ছে ব্রেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে মানুষের ইঞ্চলেক পাওয়ার মেধা শক্তি দুর্বল হয়ে যায় শুধু তাই নয় ব্রেন ক্যান্সার হওয়ার একটা প্রবল সম্ভাবনা হয়ে যায় যদি বারিশের নিচে মোবাইল রেখে ঘুমায় এজন্য অবশ্যই আমরা এই বিষয়গুলো থেকে দূরে থাকার চেষ্টা করব এবং চার নাম্বার হচ্ছে হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে এই চার ধরনের ক্ষতি হবে যদি বালিশের পাশে আপনি মোবাইল রেখে ঘুমান এই মোবাইল থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে মোবাইলটাকে মুসলমান বানাতে হবে আমরা মোবাইলের ভিতরে শুধু অশ্লীল ভিডিও দেখি ফেসবুক ইউজ করি মোবাইলের ভিতরে শুধু বাজে ভিডিও বাজে লিঙ্ক এটা আমরা বন্ধুদের সাথে শেয়ার করে থাকি করবেন একদিন আপনি থাকবেন না কিন্তু আপনার ফেসবুক থাকবে ফেসবুকে আপনি যে মিথ্যা পোস্ট করেছিলেন সেটা থেকে থাকবে একদিন আপনি থাকবেন না আপনার ছবিগুলো থাকবে আপনি যে অশ্লীল ভিডিও শেয়ার করেছেন সেটা থাকবে আপনি গ্রুপে অশ্লীল ভিডিও দিয়েছেন সেটা ফেসবুকে থেকে যাবে আপনি একদিন থাকবেন না ইনতে গুণাগুলো অবশ্যই সবকায়ে জারিয়া হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের কবরে দিয়ে দিবেন এটা অবশ্যই এই ফেসবুকটাকে মুসলমান বানাতে হবে আপনি সঠিক কাজ করেন স্ট্যাটাস দেন সুন্দর সুন্দর পোস্ট করেন আপনি ফেসবুকে মাধ্যমে দিয়ে ইসলাম প্রচার করতে পারেন আপনি হাদিসের কিতাব পড়েন বিভিন্ন ধরনের হাদিসের কিতাব আপনার বই ঘরের ভিতরে রাখেন হাদিসের কিতাব পড়েন আপনি সুন্দর সুন্দর হাদিস আপনি স্ট্যাটাস দেন বিশেষ করে আপনার ফ্রেন্ড লিস্টে যারা থাকবে তারা সেখান থেকে হাদিস করে ওটা একটা হাদিস তার হেদায়েতের কারণ হয়ে যেতে পারে সে যদি ভালো হয়ে যায় সে যত ভালো কাজ করবে তার পর থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা সওয়াবের পার্সেন্টেজ আপনারা আমলনামায় দিয়ে দিবেন এজন্য গবাইকে আমরা ধ্বংসের বস্তু না বানি সেখানে আমরা মোবাইল মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে আমরা হালাল ভাবে ইসলামটাকে প্রচার করার চেষ্টা করব হারাম কোনো কাজ না করে সঠিক ভাবে দিনটাকে প্রচার করার চেষ্টা করব তাহলে আল্লাহ আমাদেরকেও সবের ভাগীদার করবেন আল্লাহ তারা আমাদের সকলকে এই বিষয়টি বোঝা তৌফিক দান করেন